মাত্র পনেরো টাকায় দিচ্ছি এসব ধরনের শীতের প্রিন্টের পায়জামাগুলি। এই মালগুলি আছে আমাদের বিশ টাকা রেটের মধ্যে। আমাদের কাছে এইসব ধরনের লেসের কালেকশন কিন্তু আছে, মেয়েদের টাইসের কালেকশন আছে। এই যে টুপিওয়ালা হুডি মাত্র পাঁচচল্লিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
একটা আছে মোটা জ্যাকেট হুডি, এটা হচ্ছে শুধুমাত্র ষাট টাকা রেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সব লাইটিং সেটের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। একশো দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা পর্যন্ত প্যান্ট সহ সেট শুধুমাত্র তিরিশ টাকা রেট। বাচ্চাদের জুতা দিচ্ছি মাত্র পাঁচ টাকা জোড়া। বাচ্চাদের হাত মোজা দিচ্ছি দশ টাকা জোড়া মাত্র। বাচ্চাদের পা মোজা শুধুমাত্র বারো টাকা জোড়া। বাচ্চাদের টুপি মাত্র তেরো টাকা পিস। জুতার মধ্যে বিশ টাকা পঁচিশ টাকা। জুতার কালেকশনের মধ্যে এরকম বান্ডেলে বান্ডেলে আমাদের সব জুতার কালেকশন, চাহিদা সম্পন্ন মাল আমাদের দুইশো টাকা থেকে শুরু। এসব ধরনের বেবি ব্ল্যাঙ্কেট, একটা টুপি, একটা সেট, একটা হচ্ছে প্যান্ট, এই তিনে মিললে হচ্ছে আমাদের শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেট। আস্তর মালের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, শুধুমাত্র পঞ্চান্ন টাকায় দিচ্ছি এসব ধরনের ক্যাপ টাওয়াল গুলো বান্ডেলে বান্ডেলে একশো এবং একশো দশ টাকা থেকে শুরু করে আমাদের এই গেঞ্জির সেট গুলি আছে। বড়দের অনলাইন দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেটে। এগুলো হচ্ছে চায়না মোজার মধ্যে, এগুলো হচ্ছে বাচ্চাদের হাত মোজা। ডিজিটাল টুপির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। টপসের মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, নয়শো পনেরো নাম্বার দোকান, তাকওয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
হ্যাঁ। আচ্ছা, তা আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, আমরা সারা বাংলাদেশে আমাদের এই শীতের আইটেমগুলি শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে পাইকারি সাপ্লাই দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্যই শুধুমাত্র, রাইট?
জি জি, খুচরা কোনো মাল আমরা সেল করি না, শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে মাল সেল করা হয় এখান থেকে।
খুচরা আচ্ছা, তাহলে আজকে আমাদের কি কালেকশন দিয়ে শুরু করুন ফার্স্টে ভাইয়া?
আমাদের ভাই শীতের কালেকশন হয়েছে, এগুলি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র পনেরো টাকায় দিচ্ছি এসব ধরনের শীতের প্রিন্টের পায়জামাগুলি।
শুধুমাত্র পনেরো টাকা।
জি, শুধু পনেরো টাকা।
আচ্ছা,
এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে ভাই, প্রিন্ট আছে, এই যে আছে এক কালার কাপ করা, এই মালগুলি আছে আমাদের বিশ টাকা রেটের মধ্যে।
হুম হুম।
খুবই চমৎকার ডিজাইন আছে।
আচ্ছা, বিশ টাকা। হুম।
এর মধ্যে যেমন কম্বলের কালেকশন আছে, এগুলির মধ্যে আছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আমাদের কাছে এইসব ধরনের লেসের কালেকশন কিন্তু আছে ভাই, লেস ডিজাইনের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে, পঁচিশ টাকা তিরিশ টাকা রেটের মধ্যে।
হ্যাঁ,
প্যান্টের কোয়ালিটি কিন্তু আমাদের অনেক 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 ডিজাইন আছে।
অনেক কালেকশন।
এরকম ছোট ছোট প্যান্ট আছে, এই যেরকম বড় প্যান্ট, ছোট প্যান্ট, এরকম বিভিন্ন ডিজাইন আছে। মেয়েদের টাইসের কালেকশন আছে। আমাদের কাছে এসব ধরনের হাইনেকের কালেকশন আছে, হাইনেক হাইনেকের আছে, এসব গোলগলার কালেকশন আছে।
আচ্ছা
গোলগলার মধ্যে আমাদের সর্বনিম্ন হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, তিরিশ টাকা থেকে। বাবা।
ভাই এই যে টুপিওয়ালা হুডি মাত্র পাঁচচল্লিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুডি দিচ্ছেন পঁয়তাল্লিশ টাকা থেকে।
জি জি, মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা
এই যে আমাদের হুডির আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, টুইং হাতা মাল পঞ্চান্ন টাকায়।
আচ্ছা
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এরপরে আরেকটা আছে মোটা জ্যাকেট হুডি, এটা হচ্ছে শুধুমাত্র ষাট টাকায় রেটে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ষাট টাকায়।
জি জি, সাইজ অনুযায়ী পাঁচ টাকা করে পারবে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এরকম ভাবে সাইজ অনুযায়ী বিভিন্ন রেট আছে।
আচ্ছা, ওকে,
একবারে বড় হুডিও আমাদের কাছে আছে।
মানে বড়দের।
জি জি, হুডি মাল ছোট থেকে বড় পর্যন্ত সকল সাইজের মাল আছে।
বাহ। আচ্ছা
এই যে মুটি হাইনেক, এগুলো কিন্তু প্যান্ট সহ সেট শুধুমাত্র চল্লিশ টাকায় দিচ্ছি আমাদের তাকওয়া গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের গোলগলার কালেকশন, এগুলো কিন্তু মোটা কাফ মাল, এগুলির মধ্যে আছে আমাদের সত্তর টাকা পঁচাত্তর টাকা রেটের মধ্যে বিভিন্ন ডিজাইন এবং কোয়ালিটি।
হুম,
ভাই এই যে বেবি ব্ল্যাঙ্কেট, বেবি ব্ল্যাঙ্কেটের মধ্যে কিন্তু আমাদের বান্ডেলে বান্ডেলে প্রচুর প্রচুর ডিজাইন এসব এসব ব্ল্যাঙ্কেটের মধ্যে খুব চাহিদা সম্পন্ন মাল আমাদের দুইশো টাকা থেকে শুরু এসব ধরনের বেবি ব্ল্যাঙ্কেট। আমাদের এসব লাইটিং সেটের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
লাইটিং সেটের মধ্যে আছে, লাইট ছাড়া আছে, এগুলির মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আমাদের বান্ডেলে বান্ডেলে মাল, এগুলির মধ্যে হাজার হাজার মাল আছে ভাই, হাজার হাজার মাল। এইসব মালের মধ্যে আস্তর মাল আছে, লাইট মাল আছে, এই যে এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, পকেটওয়ালা, পকেট ছাড়া, এই যে এরকম মাল। এগুলির মধ্যে আমাদের একশো দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা পর্যন্ত আমাদের সেটের কালেকশন গুলি আছে। এরকম প্যান্ট সহ সেট ভাই, বাচ্চাদের সেট দিচ্ছি একদম সস্তায়, প্যান্ট সহ সেট শুধুমাত্র তিরিশ টাকা রেট।
তিরিশ টাকায়?
জি জি, এরকম প্যান্ট সহ সেট গুলি দিচ্ছি মাত্র তিরিশ টাকা রেট, শুধুমাত্র পাইকারি রেটে।
বাহ চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই যে এরপরে আমাদের কাছে হুডি সেট আছে, প্যান্ট সহ সেট, এই এই ধরনের সেটগুলি দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেটে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, সম্পূর্ণ হোলসেল ভাই।
ওকে, সম্পূর্ণ হোলসেলে দিচ্ছেন আপনারা, রাইট? আপনারা তো মাদার হোলসেলার, তাই না?
এই যে জি ভাই, আমাদের থেকে সারা দেশে পাইকারি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এরপরে একটা টুপি, একটা সেট, একটা হচ্ছে প্যান্ট, এই তিনে মিললে হচ্ছে আমাদের শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেট।
ওকে,
এই যে আমাদের জ্যাকেট সেটের মধ্যে কিন্তু ভাই আস্তর মালের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, আস্তর মালের মধ্যে আমাদের অনেক অনেক ডিজাইনের মাল আছে। এরকম সেটের মধ্যে, সেটের মধ্যে ভাই কয়েক শো ডিজাইনের মাল আছে আমাদের। এই যে আমাদের ক্যাপ তাওয়ালের কালেকশন শুধুমাত্র পঞ্চান্ন টাকায় দিচ্ছি এসব ধরনের ক্যাপ তাওয়াল গুলো শুধুমাত্র পঞ্চান্ন টাকায়।
মাত্র পঞ্চান্ন।
জি জি, এই যে এরকম এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু আমাদের ক্যাপ তাওয়ালের কালেকশন।
ওকে, হুম, আচ্ছা,
আর সেটের মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন গেঞ্জির সেটের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে সেটের মধ্যে। এদিকে দেখেন আমাদের ফ্রক সেট আছে, ফ্রক সেটের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে। এরকম এরকম বান্ডেলে বান্ডেলে আমাদের কাছে ভাই এক একশো ডিজাইনের সেট আছে। যারা কিনে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সবচেয়ে ভালো হয় সরাসরি দোকানে আসলে।
ওকে,
একশো এবং একশো দশ টাকা থেকে শুরু করে আমাদের এই গেঞ্জির সেটগুলি আছে। মালগুলি কিন্তু খুবই সুন্দর এবং ব্যাক প্রিন্টে সহ প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা মালই খুব ভালো কালেকশন, এগুলি শোরুমে বিক্রির মতো এই ধরনের মালগুলি আছে। খুব সুন্দর সুন্দর মালগুলি আমাদের কাছে পাবেন। এগুলির মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন এবং কালার আছে। ভাই বাচ্চাদের জুতা দিচ্ছি মাত্র পাঁচ টাকা জোড়া।
মাত্র পাঁচ টাকা জোড়া।
এগুলির মধ্যে কিন্তু কালারে কালারে মাল আছে ভাই, কালারে কালারে মাল আছে, মাত্র পাঁচ টাকা জোড়া দিচ্ছি বাচ্চাদের জুতা।
আচ্ছা আচ্ছা,
এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে আমাদের বাচ্চাদের হাত মোজা দিচ্ছি দশ টাকা জোড়া মাত্র, জি মাত্র দশ টাকা জোড়া।
দশ টাকা।
এই যে বাচ্চাদের পা মোজা শুধুমাত্র বারো টাকা জোড়া।
আচ্ছা
এগুলি মাত্র একমাত্র আমরা দিচ্ছি তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এই যে বাচ্চাদের টুপি মাত্র তেরো টাকা পিস।
আচ্ছা
এই যে বড়দের কানবেল্ট শুধুমাত্র পনেরো টাকা রেট। এরকম প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই যে পনেরো টাকা, আঠারো টাকা, এই যে বিশ টাকা মানকি টুপি আমাদের কাছে। এই যে দশ টাকা বারো টাকার মধ্যে এইসব ধরনের জুতার কালেকশন কিন্তু আছে। জুতার মধ্যে বিশ টাকা পঁচিশ টাকা এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এক এক বান্ডেলে কি বারো পিস করে থাকবে এগুলা?
জি জি, প্রত্যেকটার মধ্যে বারো পিস করে থাকবে। জুতার মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে।
এটা জুতা না ভাইয়া?
এগুলো হচ্ছে বাচ্চাদের জুতার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
জুতার মধ্যে আমাদের অনেক অনেক ডিজাইন আছে।
ওকে,
এই যে বড়দের হাত মোজা, বড়দের হাত মোজার মধ্যে অনেক ডিজাইন আছে। আর জুতার কালেকশনের মধ্যে এরকম বান্ডেলে বান্ডেলে আমাদের সব জুতার কালেকশন। এই যে শর্ট মোজা, এই যে লং মোজা, এই যে হাড্ডি, হাড্ডি যারা কিনা বাইকটি চালায়, হ্যান্ড গ্লাভস যেটাকে বলে।
হুম,
এই যে এটা হচ্ছে আমাদের চায়না মোজা। এই যে বাচ্চাদের টুপির মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে। টুপির মধ্যে টুপির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে আমাদের, অনেক অনেক ডিজাইনের আছে। এই যে অনলাইন গলা, অনলাইন গলা, এটা অনলাইন টুপি, বাচ্চাদের অনলাইন, বড়দের অনলাইন। ভাই বড়দের অনলাইন দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেটে, টু পার্ট, জি যে মাথা গলা টু পার্ট, এগুলো শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেটে থাকবে।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা
বাচ্চাদের অনলাইন আছে আমাদের পঞ্চান্ন টাকা রেটে শুরু। আমাদের টুপি মোজার মধ্যে প্রচুর প্রচুর ডিজাইনের মাল আছে। এগুলো হচ্ছে চায়না মোজার মধ্যে, এগুলো হচ্ছে বাচ্চাদের হাত মোজা, বাচ্চাদের হাত মোজার মধ্যে আরো ডিজাইন আছে, টুপির মধ্যে আরো ডিজাইন আছে, হাত মোজার মধ্যে আরো ডিজাইন আছে। এই যে এইসব ধরনের আমাদের কাছে ডিজিটাল টুপির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। ডিজিটাল টুপির মধ্যে এগুলির মধ্যে শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা।
ভাই টপসের মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেটে দিচ্ছি এসব ধরনের টপস গুলি। এই যে টপসের প্যান্ট, টপসের প্যান্টের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, এসবের মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে।